রাত পোহালেই পঞ্চম দফার ভোট এবং এই পঞ্চম দফার ভোট হতে চলেছে তিন জেলার সাতটি লোকসভা কেন্দ্রে। একাধিক জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। সরাসরি শুরুতে আমি চলে যাব আরামবাগে, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, যেভাবে ভোট হচ্ছে এই পঞ্চম দফার ভোটে সাতশো নিরানব্বই কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন রয়েছে, সব থেকে বেশি কিউআরটি মোতায়েন করা হচ্ছে। ভোট কর্মীরা কতটা প্রস্তুত অর্ণব?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি আরামবাগ হাই স্কুলে রয়েছি। আমরা যদি আরামবাগের দিকে নজর দিই তাহলে যেটা দেখব যে এখানে মোট বুথ হচ্ছে প্রায় দু হাজার আটাত্তরটি, যার মধ্যে সতেরোশো সত্তরটি বুথ হচ্ছে স্পর্শকাতর এবং এখানে এই হুগলি গ্রামীণ এলাকার জন্য একশো একাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং ছ হাজার দুশো সাতচল্লিশ জন রাজ্য পুলিশ মোতায়েন থাকছে। তো এরকম হচ্ছে ব্যাপার। আমরা যেরকম জানি যে পুরো হুগলিতে মূলত হচ্ছে তিনটে এখানে কিন্তু লোকসভা রয়েছে, একটা হচ্ছে শ্রীরামপুর, একটা হচ্ছে হুগলি, একটা হচ্ছে আরামবাগ। তোমাকে দেখাবো যে এই যে এই যে আরামবাগ হাই স্কুল, সেই আরামবাগ হাই স্কুলে ইতিমধ্যেই যারা ভোট কর্মীরা রয়েছেন তারা পৌঁছে গিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনী তারা এখানে রয়েছেন, সেই সঙ্গে সেক্টর যারা রয়েছেন তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। রাজনৈতিক দলের যারা সদস্য তাদেরও মাঝে মধ্যে আনাগোনা আছে এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনী এখানে এসছেন। তারা কিন্তু ছত্তিশগড়, তেলেঙ্গানা এই সমস্ত জায়গায় তারা নির্বাচন করিয়ে তারা এবারে এখানে যে ফোর্সটা রয়েছে তারা বেঙ্গলে এসে পৌঁছেছেন ইতিমধ্যেই এবং তারা নির্বাচনের জন্য প্রস্তুত। এখানে আমরা যেটা দেখেছি যে যে ডিসিআরসি সেই জায়গা থেকে সমস্ত জায়গায় ভোট কর্মীরা তারা পৌঁছে গিয়েছেন এবং আরামবাগ হাই স্কুল সেখানেও কিন্তু পৌঁছে গিয়েছেন। আমরা জানি যে হুগলিতে যে
একদমই অর্ণব, আমাদের নজর থাকবে, কারণ আর এগারো ঘন্টা বাকি পঞ্চম দফার নির্বাচনে। হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুনীত হালদার। সুনীত, একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নজরে পড়ছে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া ময়দানের যে যোগেশচন্দ্র গার্লস স্কুল একটা বুথে, যেটা জানা যাচ্ছে যে আজকে যে বিভিন্ন যে ডিসি ডিসিআরসি কেন্দ্রগুলো আছে সেখান থেকে সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্যে যারা ভোটকর্মী তারা কিন্তু ভোটের যে বিভিন্ন সামগ্রী অর্থাৎ ইভিএম মেশিন, ভিভিপ্যাট এবং কালি থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস তারা নিয়ে ভোটের যারা ভোট গ্রহণ কেন্দ্র সেগুলোর দিকে রওনা হয়েছে। এবং এই এই এবং এটা ছাড়া যেটা জানা যাচ্ছে যে হাওড়াতে হাওড়া সদর কেন্দ্র এবং উলুবেড়িয়া এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দুটো আসন, জগৎবল্লভ বিধানসভা এলাকা আছে, সেটা হচ্ছে জগৎবল্লভপুর এবং ডোমজুড়, এই জায়গাগুলোতে ভোট হবে।
একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু চরমে।
এবং এখানে
বনগাঁর কি ছবি আমরা জানবো, আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত, পঞ্চান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই বনগাঁ লোকসভা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে, শেষ মুহূর্তের কি ছবি?
একদম শেষ মুহূর্তের ছবি দেখাবো। কালকে কিন্তু রাজ্যের যে সাতটা লোকসভায় মানুষ উৎসবের মেজাজে ভোট দেবে তার মধ্যে একটি বনগাঁ, এবং বনগাঁর বিশেষত্ব হচ্ছে যে সাতটা লোকসভায় এ রাজ্যে নির্বাচন হচ্ছে তার মধ্যে সব থেকে বেশি প্রার্থী কিন্তু বনগাঁ লোকসভায়। পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিভিন্ন দলের প্রার্থী রয়েছেন, নির্দল প্রার্থী রয়েছেন। আমরা জানি বনগাঁ কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ নাগরিকত্ব বিল পাশ হওয়ার পর বনগাঁ কে জিতে নেবে সেই নিয়ে কিন্তু আগ্রহ তুঙ্গে। এবং আমরা দেখতে পাচ্ছি ভোটকর্মী তারা কিন্তু রীতিমতো উৎসবের মেজাজে প্রস্তুতি নিচ্ছেন। তারা এখানে বসে যে বুথ রয়েছে সেই বুথে প্রস্তুতি নিচ্ছেন। আমরা যে বুথটায় রয়েছি সেটা হচ্ছে বনগাঁর ঘোষ ইনস্টিটিউট, বনগাঁ শহরে। এবং এই বুথের বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু তিনটে বুথ এবং তিনটে বুথই সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত। আমরা
একদম সেই ছবি নজরে আসছে। ধন্যবাদ তোমাদের।